এবং উপদেষ্টা ইচ্ছা করে সেলিম ভুঁইয়া এবং আপনার জাকিরকে নামাইয়ে দিছে যে কোনো রকমের ষড়যন্ত্রের মাধ্যমে যাতে এটাকে বিতর্কিত করা যায় এবং যাতে আমাদের আন্দোলনটা সফল না হয়। সেই জায়গা থেকে আমাদের কাছে মনে হয়েছে যে না, তাদের ফাঁদে, উপদেষ্টার এই ফাঁদে পা দেওয়া যাবে না, কারণ সে খুদ নিজেই ষড়যন্ত্রের সাথে জড়িত। এই জন্য আমরা ফাঁদে পা দিই নাই। নেতৃবৃন্দ আমাদেরকে, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদেরকে বলছেন যে আপনারা ওইটা একটু ইয়ে করেন।
আজকে আপনাদের অনশনে কতজন শিক্ষক অংশ নিয়েছে?
আমি একটু ওইটা শেষ করি, একটু শেষ করি। আমরা পরে এটা স্থগিত করেছি, কিন্তু স্থগিতের অর্থ এই না যে আমরা আমাদের এটা থেকে আমরা ফিরে গিয়েছি। আমি এইটুকু সরকারকে বলতে চাই, আমরা কিন্তু প্রত্যেকটা কর্মসূচি শান্তিপূর্ণভাবে করেছি, আমরা কিন্তু আপনাকে স্পেস দিচ্ছি, কিন্তু আমাদেরও একটা ধৈর্যের সীমা আছে। আপনি যদি আমাকে অনন্ত অসীমকাল এখানে রাখার চিন্তা করেন, আমরা ইতিমধ্যে মোটামুটি খসড়া আলোচনা করেছি। আমরা আগামী রবিবারে আমাদের সারা বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষক কর্মচারীকে আমরা আহ্বান জানাবো আসার জন্য, তাদের পরিবারকে বলবো আমরা আসার জন্য, আমাদের শিক্ষার্থীকে আহ্বান জানাবো, আমাদের অভিভাবকদেরকে আহ্বান জানাবো। আমরা সকলকে বলবো আগামী রবিবারে যাতে ঢাকায় আসে, এবং আমরা আমাদের সর্বশক্তি নিয়ে আমরা যমুনা অভিমুখে আমরা পদযাত্রার সিদ্ধান্ত হয়তো আমরা নিতে বাধ্য হব, যদি সরকার এর মধ্যে এই শান্তিপূর্ণ আন্দোলনকে বিবেচনায় না নিয়ে আমাদের সাথে আমাদের বিষয়ে যদি আপনার নিয়ে যদি সমঝোতা না করে আর কি। আপনার এরপরে কি প্রশ্ন করছিলেন?
আজকে আপনাদের এই যে অনশন কর্মসূচি দুপুর 2টা থেকে শুরু হওয়ার কথা ছিল, সেই কর্মসূচিতে আপনাদের কতজন শিক্ষক অংশ নিয়েছে এবং আগামীকাল তো আপনাদের কালো পতাকা মিছিল এবং তারপর হচ্ছে অনশনও থাকবে, সেই অনশনে কতজন শিক্ষক অংশ নিয়েছে?
হ্যাঁ, অনশনও থাকবে। আমরা মাত্র এটা শুরু করেছি, আর কি একটা ওয়েদারে শুরু করেছি এটা আপনারা নিজেরাই প্রত্যক্ষদর্শী। আমরা এটা এখনো মানে ফাইনাল করতে পারি নাই। আমার অনেক শিক্ষক ইনশাল্লাহ থাকবে, আমি হয়তো আপনাদেরকে পরবর্তীতে তথ্যটা দিতে পারবো। আমরা কে কে অনশনে থাকছেন আমরা এটা ফাইনাল করবো, আপনাদেরকে তথ্য দিব ইনশাল্লাহ। ওয়েদার ভালো থাকলে হয়তো আমরা এতক্ষণ হয়তো তথ্যগুলো আমরা দিতে পারতাম। তো আমরা তবে এটুকু আমি বলতে চাই আপনাদের মাধ্যমে সরকারকে, যে যারা মানে 6 দিনে তপ্ত রোদে মানে মানে ইয়ে করতে পারে, আপনি গরমের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারে, বৃষ্টিতে ভিজতে পারে, আপনি তাদেরকে আপনার কোনো রকমের প্রতিবন্ধকতা তৈরি করে হুমকি দিয়ে ভয় দেখিয়ে কোনোভাবে আমাদেরকে ফিরিয়ে দিতে পারবেন না। ধন্যবাদ।
স্কুলের কি কর্মবিরতি চলবে?
হ্যাঁ, চলবে একেবারে, যতক্ষণ না প্রজ্ঞাপন জারি হবে আমাদের কোনো শিক্ষক কোনো রকমের শ্রেণী কার্যক্রম, কোনো রকমের পরীক্ষার দায়িত্ব, কোনো দায়িত্ব তারা পালন করবেন না। অ্যাবসোলিউটলি সকল দায়িত্ব থেকে তারা দূরে থাকবেন এবং থাকছেন তারা।
স্কুলে যে তালা ঝোলানোর যে কর্মসূচি আপনারা মানে অনেক সোশ্যাল মিডিয়া থেকে আমরা দেখলাম, এটার ব্যাপারে কি বলবেন?
না, আমরা তো তালা অথরিটি না, প্রতিষ্ঠান তো আমাদের না, এটা সরকারের প্রতিষ্ঠান। আমার তালা দেওয়ার কোনো অথরিটি নেই। আমার যেটুকু ক্ষমতা আছে, আমাকে সরকার আমার সাথে যেহেতু আমার অধিকার দিচ্ছে না, আমি যেটুকু পারি আমি ক্ষুব্ধ হয়ে আমি আমার কাজে আমি যোগদান থেকে বিরত থাকতে পারি। সরকারি প্রতিষ্ঠানে তালা দেওয়ার ক্ষমতা আমার নেই। ধন্যবাদ।
Thank you. Thank you.
দর্শক, আমরা যেমনটি দেখছি এই মুহূর্তে যে শিক্ষকদের যে তিন দফা দাবিতে যে আন্দোলন চলছে, সেই আন্দোলনে আজকে তারা বেলা 2টা থেকে অনশনে বসেছেন এবং আগামীকাল 12টা নাগাদ তারা এখান থেকে একটি কালো পতাকা মিছিল বের করবেন, যেমনটি এখানকার প্রধান সমন্বয়কারী রয়েছেন তার কাছ থেকে আমরা যেটি জানছিলাম। এবং যদি বলি যে আজকে ষষ্ঠ দিনের মতো এই কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে অবস্থান কর্মসূচি পালন করছেন শিক্ষকরা। এর আগে তারা তাদের দাবি আদায়ে কিন্তু প্রধান উপদেষ্টা বাসভবন যমুনা অভিমুখে পদযাত্রা করেছেন এবং এর আগে সচিবালয় অভিমুখে পদযাত্রা করেছেন। পরপর তারা কিন্তু কর্মসূচি দিয়ে যাচ্ছেন, কিন্তু তাদের এখন পর্যন্ত কোনো সুরাহা না হওয়ায় তারা এই মুহূর্তে দেখছি যে কয়েক হাজার শিক্ষক তারা কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে সমবেত হয়েছেন এবং এখানে বেশ কয়েকজন কিন্তু ইতিমধ্যে অনশনে বসেছেন, যেমনটি দেখছি।
আমি সবাইকে বেদিতে যাওয়ার জন্য অনুরোধ করছি, আপনারা বেদিতে বসবেন, আমার সহযোগিতা না করলে আমি আন্দোলন স্থগিত করে চলে যাবো। পরিষ্কার বক্তব্য আমার। আমি অনেক কষ্ট করতেছি, সারা রাত 1 ঘন্টা ঘুমাইছি, বৃষ্টিতে ভিজতেছি। যদি আপনারা এখানে দাঁড়ায় থাকেন আমি কিন্তু এখানে আন্দোলন স্থগিত করে চলে যাবো।
দেখছি যে বৈরী আবহাওয়ার মধ্যেও কিন্তু শিক্ষকরা তারা এই কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে অবস্থান কর্মসূচি পালন করছেন এবং তারা কিন্তু বেশ কয়েকদিন ধরে তারা তিন দফা দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন।
সবাই যাবেন বেদিতে, বসে ওখানে বেদিতে যান, জুতা খুললে বেদিতে পিছিয়ে দিতে হবে, বক্তব্য এখানে বসতে হবে, যান ওখানে বসেন। শিক্ষক যারা আছেন একজনের দিকে থাকবেন না, একজনের দিকে থাকবেন না, সবাই বেদিতে যান, উপরে যান সবাই।
তার মধ্যে রয়েছে 20% বাড়ি ভাড়া বৃদ্ধি, 1500 টাকা চিকিৎসা ভাতা এবং 75% উৎসব ভাতা তারা কিন্তু দাবি জানিয়েছেন এই এমপিওভুক্ত শিক্ষকরা।
সকলের কাছে করজোড়ে অনুরোধ করছি, পায়ে হাত দিচ্ছি, প্লিজ আপনারা একটু আমাদের সামনের স্পেসটা ছেড়ে দিন, জায়গাটাকে একটু উন্মুক্ত করুন এবং স্যারকে একটু আলো বাতাস পাওয়ার জন্য সহযোগিতা করুন।
এর আগেও তারা প্রথমে জাতীয় প্রেস ক্লাবের সামনে সেখানে তারা অবস্থান কর্মসূচি পালন করেন, সেখান থেকে পুলিশ তাদেরকে সরিয়ে দিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু পাঠিয়ে দেন এবং এই শহীদ মিনার থেকেই তারা প্রথমে সচিবালয় অভিমুখে পদযাত্রা করেন এবং পরবর্তীতে যমুনা অভিমুখেও পদযাত্রা করেন এবং যমুনা অভিমুখী পদযাত্রা তাদেরকে শাহবাগে বাধা দিলে তারা শাহবাগে সেখানে 3 ঘন্টা অবরোধ করে রাখেন।
পিছনে যারা আছেন আপনারা আরো পিছনে চলে যান, আরো দূরে যান। আমি সম্মানিত আমাদের প্রাণপ্রিয় শিক্ষক, আমি নেতা বলবো না, উনি আমাদের সহকর্মী, আমরা ওনার সহকর্মী, আমরা একটু সহযোগিতা চাইছি, আমরা কোনো নেতার দরকার নাই, বাংলাদেশে কোনো নেতা চাই না, আমরা সহকর্মী চাই, সহযোগী চাই।
এবং আজকে কিন্তু তারা তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী সকালে 11টা 11:30 নাগাদ তারা একটি বিক্ষোভ মিছিল করেন।
আমরা ইতিপূর্বে বহু নেতা দেখেছি, বহু নেতৃত্ব দেখেছি, অনেকের নেতৃত্ব আমরা দেখেছি, উল্টাপাল্টা অফিসের নেতৃত্ব দেখেছি।
বিক্ষোভ মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে গিয়ে শেষ হয় এবং সেখান থেকে তারা সমাবেশ করে পরবর্তীতে আবারও এই কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে চলে আসেন এবং এই কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে তারা ইতিমধ্যে বেলা 2টা নাগাদ যে অনশন কর্মসূচি ডাক দিয়েছিলেন সেই অনশন কর্মসূচিটি কিছুক্ষণ পূর্বেই শুরু হয়েছে।
আমরা আমরা নেতা চাই না, নেতৃত্ব চাই না, যারা কাজ করবে জাতির জন্য, যারা কাজ করবে, আমরা সেই শিক্ষকদের সহযোগী চাই, সহকর্মী চাই। আমরা আজিজ সাহেবের সহকর্মী, আপনারা যারা আছেন আমরা কথা শুনবো এবং দায়িত্ব পালন করবো।
আমরা দেখছি যে এখানে কয়েক শতাধিক শিক্ষক তারা এখানে অনশনে বসেছেন।
আমরা আরো একটু পিছিয়ে যাবো, আরো একটু বসে যাবো। তাই ধুলো যদি বসে যায়, পানি, কাদা, মাটি আজিজ সাহেবকে গায়ে নিচ্ছে, আমরাও নেব ইনশাআল্লাহ। কোন রকমের তাল বাহানা চলবে না।
এর আগে কিন্তু দফা দফায় শিক্ষা উপদেষ্টার সঙ্গে শিক্ষকরা বৈঠকে বসেন।
সরকার মহোদয়কে বলছি, আমাদের দেশের বেসরকারি খাতের মাধ্যমিক স্তরের শিক্ষা খাতের 90% এই বেসরকারি এমপি শিক্ষকরা পালন করে থাকে দায়িত্ব।
তারা তাদের দাবি আদায়ের জন্য কিন্তু তারা তাদের সঙ্গে আলোচনায় বসেন, কিন্তু এখন পর্যন্ত তেমন কোনো সুরাহা সরকারের পক্ষ থেকে কিন্তু দেওয়া হয়নি।
তাদেরকে আজ যেভাবে নিষ্পেষিত করা হচ্ছে, তাদেরকে যেভাবে শোষণ করা হচ্ছে, বিভিন্ন প্রশিক্ষণের নামে বিভিন্ন ধরনের দায়িত্ব।
এবং এই মুহূর্তে দেখছি যে তারা তাদের যে দাবি আদায় কিন্তু অনড় রয়েছেন।
দেওয়ার নামে আমরা শিক্ষকরাই, মাধ্যমিক শিক্ষকরাই বেশি নাজেহাল হচ্ছি, বেশি নিষ্পেষিত হচ্ছি। আমরা নিষ্পেষিত হতে চাই না।
3 দফা দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এমপিওভুক্ত শিক্ষকরা।
সকলের কাছে অনুরোধ করব, দয়া করে ভাইরা আপনারা যারা যে যেখানে আছেন আপনাদের জায়গায় চলে আসুন, বেদিতে চলে আসুন, মঞ্চে চলে আসুন।
তারা দীর্ঘ 6 দিন যাবৎ এই কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে অবস্থান কর্মসূচি পালন করছেন।
আমরা আমাদের আজিজ সাহেবকে অনুরোধ করব, আপনি একটু কথা কম বলার জন্য, শুধু একটু মিডিয়া কাভারেজটা স্যারকে দেওয়ার জন্য অনুরোধ করবো।
আজকে তারা বেলা 2টা থেকে অনশন কর্মসূচিতে বসেছেন। আগামীকাল বেলা 12টা নাগাদ তারা কালো পতাকা মিছিল করবেন বলে কিছুক্ষণ পূর্বে আমরা এখানকার যিনি প্রধান সমন্বয়কারী রয়েছেন তার কাছ থেকে জানতে পেরেছি।
আর আমরা পাবলিক যারা আছি আমরা একটু ওনার থেকে দূরত্ব বজায় রাখি। আমরা শুধু মিডিয়া কাভারেজটাকে একটু ফাঁকে দেবো, বাকি দায়িত্বগুলো আমরা নিজেরা পালন করবো, এখানে অবস্থান করবো।
দর্শক, আমাদের বাংলাদেশ প্রতিদিনের সরাসরি সম্প্রচারটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন এবং শিক্ষকদের যে আন্দোলন চলছে এটি কতটুকু যৌক্তিক সেই মতামত কিন্তু দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।
তাদের কাছ থেকে যখন যে দায়িত্ব আসবে, যে নির্দেশনা আসবে, আমরা সেই নির্দেশনাগুলো পালন করবো। প্রিয় দেশবাসী, প্রিয় সরকার মহোদয়, প্রিয় সরকার বাহাদুর, আপনারা বুঝতে পারতেছেন না দেশের জনগণের, আপামর জনগণের সেন্টিমেন্ট আপনারা বুঝতে পারতেছেন না।
আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে এবং আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছি আমি আজহারুল ইসলাম।
আমাদের শিক্ষকদের সাথে 6 লক্ষ শিক্ষক পরিবারের সাথে প্রত্যেক পরিবারে যদি ন্যূনতম 5 জন করে ধরেন, 5 6 30 লক্ষ লোক আমরা এই আপনাদের দিকে তাকিয়ে আছি সরকার বাহাদুর। এই 30 লক্ষ পরিবারের সাথে সাধারণ শিক্ষার্থী আরো যদি 10 জন করেও ধরি, তাহলে কতজন দাঁড়ায়? 3 লক্ষ পরিবার, 30 লক্ষ মানুষ সরাসরি ভোটের সাথে সম্পৃক্ত। আমি সরকার মহোদয়কে অনুরোধ করব, কারো দ্বারা কোনো ধরনের প্রভাবিত না হয়ে, প্ররোচিত না হয়ে আপনারা শিক্ষক সম্প্রদায় থেকে দায়িত্ব পেয়েছেন, আপনারা শিক্ষক সুলভ আচরণ করুন, শিক্ষকদের সেন্টিমেন্টকে বোঝার চেষ্টা করুন। এই দেশের জনগণ বারবার পরীক্ষা দিয়ে পরীক্ষা নিচ্ছে আপনাদের। আমরা দেখেছি সেই ৭১ থেকে এখন পর্যন্ত কেউ কোনো স্বৈরাচার টিকতে পারে নাই, কেউ কোনো অন্যায় করে টিকতে পারে নাই। যার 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 জবাব সে সে পেয়েছে যথাস্থান থেকে। আমরা চাই না আপনারা সরকার বাহাদুরে যারা আছেন আর সরকার মহোদয়ের সদস্য যারা আছেন, আপনারা আমাদেরকে আর হতাশ করবেন না। আমরা রাত দিন 24 ঘন্টা এই শহীদ মিনারের বেদিতে গড়াগড়ি খাচ্ছি। আমরা তো কারো বাবা, কারো ভাই, কারো বোন, কারো মামা, কারো চাচা, আমরা তো আপনাদের কারো অভিভাবক। আমাদের জন্য আজকে সরকার মহোদয়ের মধ্যে সরকারের যে সকল দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা আছেন, তারাও তো কোনো শিক্ষার্থীর বাবা মা আপনারা, তারাও তো কোনো শিক্ষার্থীর মামা মামি আপনারা, তারাও তো কোনো শিক্ষার্থীর অভিভাবক আপনারা। আপনাদের সন্তানরা কি বাড়িতে গিয়ে বলে না আপনাদেরকে যে আমাদের স্যাররা এত কষ্ট করছে, আপু মামা কাকু তোমরা ওদের দাবিগুলো মেনে নাও? আমার তো মনে হয় বলে। আর যদি এরকম বলেন না থাকে আপনাদেরকে, তাহলে আপনাদের সন্তানরা এই দেশে পড়াশোনা করে না, বুঝতে পারছি আমরা। তারা বিদেশে পড়াশোনা করতেছে, তাদেরকে আপনারা অন্য কোথাও পাঠিয়ে দিয়েছেন, যার কারণে আমাদের সেন্টিমেন্ট বোঝার জন্য কোনো সোর্স আপনাদের কাছে নেই। আমি অনুরোধ করব সরকার মহোদয়কে, আমাদের সেন্টিমেন্ট নিয়ে খেলা করবেন না। আমরা যদি আঙ্গুল তুলি, আমরা যদি নির্দেশনা দেই, এখন পর্যন্ত কলেজ বিশ্ববিদ্যালয়ের বহু ছাত্র অপেক্ষায় আছে, স্যার আপনারা আমাদেরকে শুধু বলেন আমরা কি করব। আমরা বলেছি বাবা আমরা সন্ত্রাসী নই, আমরা ঝগড়াঝাটি পছন্দ করি না, আমরা নিরীহ মানুষ, তাই তো আমরা শিক্ষক। তোমাদের হাতে এমন কোনো দায়িত্ব দিব না যে দায়িত্ব দিলে তোমরা বিবেচনায় কিংবা অবিবেচনায় খারাপ কিছু করে ফেলতে পারো। তারা আমাদের নির্দেশের অপেক্ষা আছে, আমরা তাদেরকে থামিয়ে রেখেছি, দমিয়ে রেখেছি। আমি অনুরোধ করব মাননীয় সরকার মহোদয়, আপনারা যারা দায়িত্বে আছেন, আপনারা আমাদের সেন্টিমেন্ট নিয়ে আর খেলা করবেন না। আমরা আপনাদের সহযোগী, আমরা আপনাদের এই দেশের বিনির্মাণের সহযোগী। আমরা আমাদের শিক্ষার্থীদেরকে আর ক্লাসের বাইরে রাখতে চাই না, ওদের কান্দা। কারণ আমরা যারা শিক্ষক আজকে এখানে আন্দোলনে আছি, আমাদের বহু সন্তান আজকে শিক্ষক, স্কুলের শিক্ষার্থী, তাদের পড়াশোনা ক্ষতি হচ্ছে এটা আমরা বুঝি, তাদের পাঠদান ব্যাহত হচ্ছে এটা আমরা বুঝি, আমাদের হৃদয় মানে না। আমরা কেন আজকে শহীদ বেদিতে, শহীদ মিনারের বেদিতে আমরা আজকে গড়াগড়ি খাচ্ছি? রাতে মশার কামড়, ডেঙ্গু, কত ডেঙ্গুর জীবাণু আমরা বহন করে নিয়ে বাড়ি যাচ্ছি। আপনারা কি বুঝতে পারতেছেন? ঢাকা শহরের এই কঠিন মশার কামড় আমরা খেতে হচ্ছে। ঢাকা শহরের এই কঠিন মশার কামড়ের জীবাণু নিয়ে আমরা বাসায় ফিরবো হয়তো যদি বেঁচে থাকি। তাই অনুরোধ করব সরকারের কর্তা ব্যক্তি যারা আছেন, সংশ্লিষ্ট দপ্তরের যারা আছেন, আপনারা অবসরপ্রাপ্ত কোন কর্মকর্তা কর্মচারীর শিক্ষক সংশ্লিষ্টতা দেখাবে, আপনারা এটা বুঝবেন, এটা মায়া কান্না ছাড়া আর কিচ্ছু না। শুধুমাত্র সুবিধা ভোগ করার জন্য তারা সেখানে আপনাদেরকে ভুল বুঝিয়েছে। আরো বাবা সরকার বাহাদুর, আপনারা তো কারো কোনো করুণা নিয়ে সেখানে যান না, কোনো রাজনৈতিক করুণা নিয়ে যান নাই। আপনারা শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে সেখানে গিয়েছেন। সেই শিক্ষার্থীদেরকে তৈরি করেছি আমরা। আমাদের শিক্ষার্থীরা যদি আজকে জানতে পারে আমাদের এই করুণ পরিস্থিতি, আপনাদের গদি নিয়ে টানাটানি লাগবে সরকার মহোদয়। আমাদের শিক্ষার্থীরা চারিদিক থেকে উৎপত্তি আছে, শুধু স্যাররা আমাদেরকে নির্দেশ দিবে, আমরা আমাদের কাজ করব। তাই বলছি, আমাদেরকে বাধ্য করবেন না। আমাদের শিক্ষার্থীদেরকে আমরা থামাতে বেশিক্ষণ হতে পারবো না, কারণ তারাও কোনো না কোনো শিক্ষকের সন্তান, তারাও কোনো না কোনো শিক্ষকের শিক্ষার্থী। তাই গুরু দক্ষিণা দেওয়ার জন্য তারাও অপেক্ষায় আছে। আমাদেরকে তারা শ্রদ্ধা করে, সম্মান করে। হতে পারে কিছু সংখ্যক শিক্ষার্থী আজকে যারা নেগেটিভ বলছে, এটা হতে পারে সে হয়তো সুশিক্ষার্থী নয়, সে হয়তো বহু প্রতিষ্ঠান থেকে প্রত্যাখ্যাত, প্রতারিত এবং বিতাড়িত।
এইরকম বিতাড়িত শিক্ষার্থীর দুই একটা থাকতে পারে ভাই, হাতের পাঁচটা আঙ্গুল সমান নয়। সবজি খেতে সকল সবজি বীজ আপনি বপন করতে হয় না, কিছু কিছু আগাছা তৈরি হয় সেখানে, তবে আগাছার সংখ্যা কম। তাই বলছি আমাদের শিক্ষার্থীদের, ভালো শিক্ষার্থীদেরকে আর প্ররোচিত করবেন না। আমি অনুরোধ করব প্রিয় দেশবাসী, প্রিয় শিক্ষার্থী, আপনারা সকলে আমাদের এই দাবির প্রতি সমর্থন যোগান। সরকার মহোদয়ের প্রতি অনুরোধ জানাচ্ছি, বিভিন্ন প্রিন্ট মিডিয়ার মাধ্যমে অনুরোধ করছি, আপনারা আমাদের এই দায়িত্বটাকে সর্বোচ্চ পর্যায়ে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করুন।
দর্শক, আমরা যেমনটি দেখছি যে বেলা 2টা থেকে তাদের যেই অনশন কর্মসূচি সেটি ইতিমধ্যে শুরু হয়েছে এবং তারা কিন্তু এখানেই অবস্থান নিয়েছেন। দর্শক, এই ছিল কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে এমপিওভুক্ত শিক্ষকদের যেই অনশন কর্মসূচি, যে সর্বশেষ সেই অনশন কর্মসূচি থেকে আপনাকে সর্বশেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করছিলাম।